সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো আজকে একটু বলদের আমদানি দেখেন দর্শক।
পেটের বিষ, পেটের ব্যথা, খাইলে হজম হয় না বাবা।
দর্শক, এলা প্রত্যেকটা বলদ গরুর আমদানি, যত দূর যাবেন
লাভ নেই,
শত দূরই খেলে এরকম বলদ বলদ আর বলদ।
কি খাবেন নাই যে খবর।
তো দর্শক, আমি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো, যে বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। নতুন দর্শক চাচ্ছি, নতুন দর্শকগুলো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, কেননা ভিডিওগুলো করেও স্যার শুধু আপনাদের জন্য, একদিন না হলে একদিন উপকার হবে ইনশাল্লাহ, হতে হবে বাধ্য। তো উপকার করতে না পারলে ক্ষতি করবেন, এটা গ্যারান্টি দিচ্ছি। তো আজকে এই পাঁচবিবি হাটে এই বলদের বাজারগুলো কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নিব। যেহেতু অনেক অনেক আমদানি, অনেক অনেক আমদানি। এটা কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই, মাশাআল্লাহ। তো আজকে বলদ শালম ভাই, এটা শালম ভাই দুটা আটটা আছে।
হ্যাঁ না ভাই, না, 8টা আছে।
তো প্রথমে শালম ভাইটা দেখা হলো। তো এই যে শুরুতে দুটো দাম কেমন রাখছেন বলবেন?
দেখেন ভাই, আগে গরু দেখান, আগে গরু দেখান,
এই যে একটা মুরব্বী মনে দেখাশোনা করতেছে শালম ভাই, দেখতেছেন মার্শাল্লাহ, দেখেন দেখেন, হ্যাঁ মুরব্বী আমার সামনে একটা জোড়া কিনলে মার্শাল্লাহ একটা ভিডিও ভালো হতো, দর্শক বুঝতে পারতো যে পাঁচবিবির বাজারগুলো কেমন যাচ্ছে, কত লিগাল দামে কেনা বেচা হচ্ছে, তথ্য পাওয়া যেত।
আগে দেখেন ভাই, গরু দেখান ভালো করে গরু।
হ্যাঁ হ্যাঁ শালম ভাই, দাম কেমন রাখছেন জোড়া একটু বলবেন?
ভাই আসলে ভিডিওতে তেমন দাম চাওয়া যায় না গরু ভাই, দাম চাইলে 60-65 ওগুলার দাম না, এবার 45 হলে দেওয়া যাবে ভাই।
জি জি, 45 হলে বিক্রি দাম একবার ফিক্স। দর্শক, তারপর কি সুযোগ থাকবেন একদম ভাই এটা?
ভাই এখানে ভিডিওর মধ্যে দাম চাওয়াটা আসলে বেশি দাম চাওয়াটা ঠিক হবে না, তারপরে যদি ভিডিও দেখে যদি কেউ কথা বলে ইনশাল্লাহ 2, 4, 10 টাকা কম বেশি করে দেওয়া হবে।
জি আমি জানি, কম বেশি করে দেওয়া যাবে নাকি এক ফেরত যাবে না?
হ্যাঁ, ইজ্জত করা যাবে।
দর্শক, একেবারে সুন্দর গঠন বললে বলা যায়।
দুই দাঁত করে বয়স ভাই, দুই দাঁত।
চাচার বাসা কোথায়?
আমার বাসা হইলো নারায়ণগঞ্জ, ঢাকা।
ঢাকা নারায়ণগঞ্জ।
হ্যাঁ, ঢাকার থেকে আসছে স্যার।
দু একটা মাল কি হয়েছে?
তিনটা কিনছি।
মাশাআল্লাহ। এই দুটো কিনছেন আপনি?
না না, এই দুটো দাম কইতেছি।
দাম কত দাম বলছেন একটু লিগাল তথ্য দেবেন আমাকে।
এই দিয়া 40 বলছি।
40 বলছেন, তাও দেয় নাই শালম ভাই।
টাকা 40 বলছে, আমি লাস্ট 45 চাইছি। হ্যাঁ হ্যাঁ,
40 বলার পরে দিচ্ছে শালম ভাই। একটা জোড়া একটু দেখেন দেন কেমন দামে দেখাই আমি একটু। শালম ভাই না, আমি একটু বিক্রি করে দেখাবো একটা জোড়া। যে
45 দিয়ে বেচলে 1 টাকা লাভ হবে না, দাম চাই নাই ভাই,
45 দিয়ে বিকালে 1 টাকা লাভ হবে না।
লাভ হবে না,
না, চাচা অনেক দূর থেকে আসছে, চাচা অনেক দূর থেকে আসছে, সেই হিসাবে বললাম।
দাম চাই নাই
যদি আপনাদের কিছু তবিলে দূর সমস্যা হয় তাহলে একটা জোড়া দিয়ে দেখেন যে কেমন কি হয়,
ভাই। আমরা পার জোড়া প্রতি 2-1 হাজার লাভ হলে গরু রাখবো না, ঠিক আছে? 2,000 লাভ হলে গরু রাখবো না।
বুঝতে পারছি। তো শালম ভাই আর অনেক জোড়া আছে, থাকে দেখুন একটু দেখে একটু দর্শক।
জি, এই দুটো দেখেন, এই দুটো ভিডিও,
আচ্ছা, এই যে এই দুটার দাম কেমন লাগছে শালম ভাই?
এই দুটো দুই দাঁত করে দেখেন ভাই, দেখান
দুই দাঁত করে বয়স আছে। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে শালম ভাই?
ভাই। আমি দাম চাচ্ছি 70-75, 270 270 দাম চাচ্ছি।
270-75 দাম চাওয়া হচ্ছে।
জি, একবারে 60,000 হলে দিয়ে দিব।
কাস্টমারে কত কি বলতেছে মনে হয়? 60,000 দিয়ে দিবেন, ফিক্স দাম এটা।
হ্যাঁ জি, ফিক্স দাম 60,000।
সুযোগ দেন শালম ভাই, যেহেতু অনেক আমদানি দেখে আজকে তো ব্যবসা বাণিজ্য নাই দেখছি, আমদানি প্রচুর হয়েছে।
আপনি দেখান গরুর আমদানিটা দেখেন, গরু
আমি দেখা হ্যাঁ আমি দর্শক তো বোঝাচ্ছি, প্রচুর আমদানি, বলদ নেওয়ার মতন।
দাম চাইলে দাম
বলদ নেওয়ার মতন কোনো কাস্টমার নাই হাটে, আজকে হাটে এমন অবস্থা খারাপ। তো
দাম চাইলে 320 দাম চাবো, কিন্তু ওগুলো দাম না, একবার 260 হলে দেওয়া যাবে।
তারপর একটা সুযোগ দেন, একবার 260। ধরুন শাহ আলম ভাই একবার 260 বলছে, কোনো ভাই যদি নিতে চান স্ক্রিনশট দিবেন।
জি, একবার 55 দাম বলে ভাই, কিন্তু 60,000 হলে দিব একবার,
55, ধরুন 55 বলছে শাহ আলম ভাই, বলছে 60 হলে দিয়ে দেবো, আর কম হবে না।
60 হলে দেওয়া যাবে ভাই।
তারপর দেখাচ্ছি এটা দুটাই ওজন কেমন হতে পারে শাহ আলম ভাই?
ভাই এই দুটা ওজন আপনার প্রায় 10 মনের কাছাকাছি।
10 মনের কাছাকাছি।
জি, 10 মনের।
দর্শক 10 মনের কাছাকাছি শাহ আলম ভাই বলতেছে, আপনারা টার্গেট আপনাদের করতে হবে, এটা বাধ্য আপনাদের টার্গেট করে নিতে হবে মার্শাল্লাহ। তো শাহ আলম ভাই সিরিয়ালের 3 নম্বর জোড়া দেখতেছি আমরা,
জি, এই দুটো দুই দাঁত করে।
বয়স 2 দাঁত করে আছে, একটু ওজনের টার্গেট দেবেন এই দুটারও।
জি, সবগুলো দুই দাঁত ভাই। এই দুটো 11 মন হবে।
11 মন।
জি
দাম কেমন চাচ্ছেন?
ভাই, এই দুটো দাম চাইলে 320, 25, 30 এগুলো দাম না, একবার 85 হলে দেওয়া যাবে
হ্যাঁ একবারে 85। দর্শক 285 দাম একেবারে ফিক্সড বলছে শাহ আলম ভাই। এর ফিক্সড দাম আর এরকম হবে না ভাই, 85 এরকম
ভাই। আসলে ফিক্সড বলতে কি, এই জোড়া গরু ভিডিও দেখে আসবে ভাই, আরো 5,000 স্যার, 80,000 দেওয়া।
মানে আমার ভিডিও দেখে আসলে আর 5,000 ছাড় দেবেন। দর্শক একেবারে 80 দিয়ে দিবে শাহ আলম ভাই বলছে, স্ক্রিনশট দেবেন।
জি
আজকে হাটে বিক্রি হবে না, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই শাহ আলম ভাইয়ের বাসায় আসলে ওই মাল।
স্ক্রিনশট দিয়ে রাখেন, 10 টাকা কোনো দাম নড়ি নেওয়া হবে না বা কম বেশি হবে না, যা বলবো তাই স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি যা বল, জি আমি বলছি, ওই জন্য প্রত্যেকটা দর্শককে বলছি যে আসার পরে অনেক দর্শক বলে যে ভাই ভিডিওতে দাম কম বলেন, আসার পর বেশি হয়ে যায়।
গরুগুলোর ওয়েট দেখেন ভাই। না ভাই, না ভাই, গরুগুলো টাইট কিরকম দেখেন,
প্রত্যেকটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি আসার পরে দাম দর। হ্যাঁ মাল টাইট আছে বুঝতে পারছি। তো শাহ আলম ভাই আমাদের সিরিয়ালের 5 নম্বর জোড়াটা দেখতেছি আমরা,
দেখান। এই দুটাও দুই দাঁত করে ভাই।
এটা 2 দাঁত করে বয়স মাস্টার, এটা এর সাথে বেশি স্মার্ট ভাই, কালার দেখতে ভালো আছে। শাহ আলম ভাই কেমন এটা?
গরুটাকে দেখান, ভালো করে দেখান ভাই।
হ্যাঁ দেখাচ্ছে মার্শাল স্মার্ট, আমি বলছি তো প্রথমতেই। তবে এর ওই চুটটা ভালো লাগতেছে শাহ আলম ভাই।
জি, গরু সব দেখে
কত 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 দাম চাচ্ছেন বলবেন?
ভাই। এই দুটো দাম চাইলে 350, আমি ওগুলান তো দাম চাবো না, একবারে 295 হলে গরু দুটো দেওয়া যাবে।
জি হ্যাঁ, মানে ভিডিওতে লিগাল তথ্যগুলো বলতেছেন আপনার। দর্শক 2,95,000 দেওয়া যাবে।
295 হলে গরু দুটো দেওয়া যাবে।
তারপরে আমার ভিডিও দেখে আসলে কেমন সুযোগ সুবিধা আমার ভিডিও দেখে আসলে কেমন সুযোগ সুবিধা থাকতে পারে,
দেখান গরু দুটা দেখান। আসলে গরু ভাই দাম চাই নাই, 2-1 হাজার টাকা কম বেশি সেটা হিসাব আলাদা, ঠিক আছে ভাই।
কিন্তু একেবারে যেটা না নিলে সেটা চাইছেন না, অবস্থা নাই।
আজকের হাটে দাম চাওয়ার মতো কোনো অবস্থা আছে?
আজকে আমি দর্শক আজকে হাটে দাম চাপার মতন কোনো অবস্থা নাই, আমি বারবার বলতেছি আপনাদের যে এত আমদানি হয়েছে বলদের।
দেখেন আপনি, কোনো অবস্থা আছে দাম চাওয়ার মতো?
তো তাহলে সব ফিক্সড দামে চাইলেন শাহ আলম ভাই।
ভালো জি ভাই, আমি দাম চাবো না গরুর, একবারে ফিক্সড দাম, ঠিক আছে
তো তারপর আপনার নাম্বারটা একটু দেন শাহ আলম ভাই, কাস্টমার যদি নিতে চাই একটু ফোন যোগাযোগ করতে পারে।
ভাই। লেখেন 01993 56 22 98।
01993 56 22 98। ধরুন শাহ আলম ভাই নাম্বারটা এই জন্য দিলাম, যেহেতু সিজন চলে আসছে, কোনো ভাই যদি এরকম মাল চান তাহলে অবশ্যই অবশ্যই শাহ আলম ভাই যোগাযোগ করবেন।
ভাই গরু দুটোর ওজন দেখেন, ওজন দেখান ভাই, দেখ আসলে কিরকম, আর গরুগুলো টাইট কিরকম দেখান।
হ্যাঁ আমি গরু টাইট আছে, হ্যাঁ টাইট আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ।
কি আছে দেখেন, গরু তো শুধু হইলেই হবে না ভাই, গরুগুলো কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই,
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পূর্ণ শাহ আলম ভাই দেখছি।
কোয়ালিটি
শালম ভাই, তারপর দেখি আপনারগুলো দেখলাম, অন্য দর্শকের দেখা, অন্য দর্শক কেমন কি দাম রাখছে। অবশ্যই একটু মানে আপনারগুলো একলাই তো হবে না, সবগুলো দর্শকের দাম জানাতে হবে, সে বেশি দর্শক বুঝতে পারবে মার্শাল্লাহ। দর্শক দেখতে দেখেন কি আমদানি, দেখেন এগুলো প্রত্যেকটা 4টা 5টা 6টা 8টা করে একজন বলদ দিয়ে আসছে একজনেই। তো আপনাদের এই দুটা, এটা একটু একবারে সুঠাম দেহের বললে বলা যায়, কেমন দাম চাচ্ছেন এই দুটো সুঠাম দেহের?
380,
3,80,000 চাচ্ছেন। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
350 কয়,
3 লক্ষ। দর্শক মহাজন মানুষ করলে বলদ আরিয়া প্রত্যেকটা গরুর ব্যবসা করে মহাজন, ওই জন্য একটা লিগাল তথ্য পাবেন। টার্গেট কেমন আছে
55 56 হলে দিয়ে দেবো।
দর্শক? 3,55,000 সব লিগাল তথ্য বলবে, হয়তো 2-1 হাজার টাকা কম বাড়ে এটা হতে পারে, কিন্তু 5-10 হাজার টাকা কম বাড়ে করে মহাজন বিক্রি করবে না। ভালো লাগলে কিনবেন, না হলে এরকম দেখে শুনে চলে যাবেন। এতে কোনো বাধ্যবাধকতা নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই এখানে। তো যেখানে দেখেন লড়ে ছয়টা নয় 8টা মাল নিয়ে আসে একটা ভাই, 8টা লড়ে নিয়ে আসে। তো এই লড়েরগুলো দাম একটু পরে দেন, যে সিঙ্গেলগুলো একটা নাভি কম্বো দেখাচ্ছে একটু, এই মালটা নাভি কম্বো মার্শাল্লাহ মার্শাল্লাহ নাভি কম্বো দেখে মন শান্তি। দেখেন আমার বড় ভাই দেখেন কয়টা, 1 2 3 4 5 সর্বোচ্চ 40টা আজকেই নিয়ে আসছে ভাই। পরে কথা বলবে ভাইয়ের সাথে, যেহেতু বড় ভাই তো পরে কথা বললে ভালো লাগবে। আগে এই মালগুলোর দাম জানি, স্মার্ট কোয়ালিটি। আমার বাপজানের কাছে যাই। হ্যাঁ, সালাম আলাইকুম আব্বুজান। আজকে মন মানসিকতা খারাপ বুঝতে পারি, প্রথম থেকে আমি বুঝতে পারছি। মুখ দেখাবো না তো আজকে, ওই জন্য মুখ দেখাইনি। মুখটা ক্যামেরা কোন দিকে দেখছেন? কেমন দাম চাচ্ছেন বলবেন?
420, 420।
420। দর্শক 4,20,000 দাম রাখছে, একটু বেশি হয়ে গেছে আব্বা আজকে।
বেশি দামই বেশি।
হ্যাঁ, বেচা কিনা কোন দিন কত হলে করা যাবে? 3 লক্ষ 20-30-এর মধ্যে হবে?
মনে হয় না, জানি না, দাম জানি না।
হবে না বাপ, বুঝতে পারছি। দর্শক বাপজান মিথ্যা কথা বলবেন, আমাকে সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ, এটা বলছি যে কেমন টার্গেট আছে? 3 লক্ষ 20-30-এর মধ্যে কি কেনা বেচা করা যাবে? এটা যাবে দর্শক 3 লক্ষ 20-30 হলে বেচা কেনা হবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। ওজন কেমন আছে? মানে ওজন কেমন আছে?
12 মণ।
12 মণ আছে। হ্যাঁ, সুযোগ থাকবে আপনাকে, এটা ভালো লাগে, সুযোগ থাকে এটা ভালো লাগে, দামে তো সুযোগ থাকবে এটাই ভালো লাগে আমার। দর্শক মুখটা দেখে নেবেন, সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো ইয়ে আজকে দাম, হ্যাঁ আজকে বলদ দাম একটু কম। তো অনেক দর্শক আমার ফোন দিয়ে বলছে ভাই আপনাদের ওই বাজারে দাম বেশি, শনিবারে গেছিলাম ভাই দাম অনেক বেশি, তাই বলতেছে। একজন একক মন্তব্য।
অন্য অন্য বাজারে যাক না করলে আমরা এই বাজারে যে দাম বেচা হচ্ছে অন্য বাজারে যাক।
দর্শক একটু আমাদের দেখা, একটু দেখাই, দেখেন কি দেখেন, শহীদুল ভাই দেখেন দাম মাল কিনতেছে, দেখেন দা দা শহীদুল ভাই হচ্ছে কয়টা হলো? 6টা কিনছেন মাশাআল্লাহ। যাচ্ছি আপনার কাছে, যাচ্ছি শহীদুল ভাই আপনার কাছে যাচ্ছি। দর্শক ভিডিও শেষ হয়ে গেল, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।